দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন উপলক্ষে কাঁথিতে কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যানের উদ্যোগে খিচুড়ি বিতরণ। আগামীকাল অর্থাৎ অক্ষয় তৃতীয়ার শুভ দিনে দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন হতে চলেছে। সেই শুভক্ষণ উপলক্ষে আজ কাঁথি আট নম্বর ওয়ার্ডে কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান ডক্টর নিরঞ্জন মান্নার নেতৃত্বে চারটি মন্দিরে খিচুড়ি বিতরণ করা হয় গ্রামবাসীদের উদ্দেশ্যে। আগামীকাল কাঁথি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে খিচুড়ি বিতরণ করা হবে এবং পর্যটকদের উদ্দেশ্যে ফ্রি চিকিৎসার ক্যাম্প এবং বিভিন্ন জায়গায় এলইডি স্ক্রিন বসিয়ে দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করেছে বলে জানান কাঁথি পৌরসভার vice chairman doctor Niranjan Manna.
না, আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আমাদের পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলার দীঘাতে দীঘা জগন্নাথ ধামের আজকে মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। সেই উপলক্ষে আমি ওয়ার্ডের চারটে গুরুত্বপূর্ণ মন্দির, শেরপুর শিবালয় মন্দির, শেরপুর শ্মশানকালী মন্দির, শেরপুর শীতলা মন্দির এবং শেরপুর চণ্ডী মায়ের মন্দিরকে ফুল আলো দিয়ে সুসজ্জিত করা এবং সেই সঙ্গে আমাদের ওয়ার্ডবাসীগণকে খিচুড়ি প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করেছিলাম।
প্রায় কতজনের মতো খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করে?
প্রায় দেড় হাজার মতো মানুষকে এই খিচুড়ি প্রসাদ খাওয়ানোর ব্যবস্থাপনা নেওয়া হয়েছিল এবং সেই মতো করে খাওয়ানোর প্রক্রিয়া এখনও চলছে।
পূর্ব মেদিনীপুর জেলার যেটা দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে সাধারণ মানুষের মধ্যে কি উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন?
পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক চেষ্টায় পূর্ব মেদিনীপুরের দীঘাতে জগন্নাথ ধাম একটা ধর্মীয় সংস্কৃতি কেন্দ্র আজকে মহাযজ্ঞের মধ্য দিয়ে সূচনা এবং আগামীকাল উদ্বোধন। মানুষের মধ্যে একটা আবেগ, একটা উৎসাহ উদ্দীপনার সঞ্চারিত হয়েছে। তার কারণ হচ্ছে আমাদের একটা ধর্মীয় একটা প্রতিষ্ঠান পুরীর আদলে আমাদের এই দীঘাতে স্থাপন, মানুষের মধ্যে একটা আলাদা আবেগ, আলাদা আলাদা একটা ভাবাবেগ মানুষের মধ্যে রয়েছে। এবং সেই সঙ্গে এই অর্থনৈতিক দিক থেকে দীঘা সংলগ্ন যে এলাকা, অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সাধারণ মানুষ উপকৃত হবে। সব দিক থেকে দেখতে গেলে আমরা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো যে ওনার ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের এই পশ্চিমবাংলার দীঘাতে এরকম একটা ধর্মীয় সাংস্কৃতিক কেন্দ্র জগন্নাথ মন্দির স্থাপিত হয়েছে। তার জন্য ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আগামী দিন কাঁথি পৌরসভার পক্ষ থেকে কি কি অনুষ্ঠান কর্মসূচি রয়েছে কাঁথিতে?
আমাদের কাঁথি পৌরসভা বিভিন্নভাবে, যেহেতু আমাদের দীঘা জগন্নাথ ধামের পাশেই পৌরসভা আছে আমাদের কাঁথি পৌরসভা, তাই আমাদের কাঁথি পৌরসভা বিভিন্ন ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। এখানে মানুষের যখন এই অঞ্চল এখান দিয়েই বেশিরভাগ মানুষের যাতায়াত হবে, তাই যেমন ট্রাফিকের যেন কোনো সমস্যা না হয় সেগুলো যেমন আমরা লক্ষ্য রেখেছি, এবং সেই সঙ্গে মেডিকেল টিম আমরা বিভিন্ন জায়গায় মেডিকেল যে ক্যাম্প বসিয়েছি এবং তাতে আমাদের স্বাস্থ্যকর্মীরা সবাই আছেন, যারা যাতায়াত করছেন ওনাদের লক্ষ্য রাখছেন, বিভিন্ন সময়ে বিভিন্ন অসুবিধা কেউ পড়লে আমাদের সেগুলো তারা শুশ্রূষা করছেন এবং যথেষ্ট এই মেডিকেল টিম সক্রিয় রয়েছে।
এলইডি স্ক্রিন কোথায় কোথায় বসছে কাঁথি শহরে এখন?
কাঁথি শহরে বিভিন্ন আমাদের আগামীকাল অন্যান্য বিভিন্ন জায়গায় আমরা এলইডি স্ক্রিনগুলো ব্যবহার করব আমরা, যেমন ভবতারিণী মন্দির থেকে শুরু করে আরও বেশ কয়েক জায়গায় পরিকল্পনা রয়েছে, যাতে সাধারণ মানুষকে আমরা যাতে ওই দীঘার জগন্নাথ ধামের এরকম একটা ধর্মীয় ভাবাবেগের ব্যাপার, একটা মানুষের একটা আবেগের ব্যাপার, একটা গুরুত্বপূর্ণ দিনের ব্যাপার, যাতে মানুষ এটাও ভালোভাবে উপভোগ করতে পারে, তার জন্য আমাদের কাঁথি পৌরসভাও সেইভাবে মানুষের কাছে পৌঁছানোর জন্য এই এলইডি স্ক্রিনগুলো বসানোর ব্যবস্থা করা হয়।
আচ্ছা, আজকে এটা কত ওয়ার্ডে আজকে আহ, খিচুড়ি বিতরণ করলেন?
না, বিভিন্ন ওয়ার্ডে আজকেও কিছু জায়গায় হয়েছে, আর আগামীকালও অক্ষয় তৃতীয়ার একটা পূর্ণ দিন আছে, সেই অক্ষয় তৃতীয়ার পূর্ণতিথিতে এবং আগামীকাল দীঘার জয় জগন্নাথের মন্দিরের উদ্বোধন আছে, সেই জন্য বিভিন্ন ওয়ার্ডে সাত নম্বর থেকে শুরু করে আমাদের তেরো ষোলো নম্বর বা অন্যান্য তেরো নম্বর বা অন্যান্য বিভিন্ন ওয়ার্ডেও এই পরিকল্পনা হয়েছে বলে শুনেছি। আরও বেশ কিছু ওয়ার্ডেও এই পরিকল্পনা রয়েছে। আশা করি আগামীকালও, আজকের মতো আগামীকালও বেশ কিছু ওয়ার্ডে কিন্তু আমাদের পক্ষ থেকে এই ব্যবস্থাপনা থাকবে।